Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আর সকালটা দেখো রোদ পোহাতে পোহাতে তোমাদের সাথে শুরু করলাম। বাইরে কিন্তু রোদ দেখা যাচ্ছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। কারণ হলো একটাই, হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে। আর দেখো আমার ছেলেটা পায়ের জুতোটা খুলে ওই মোজা পরেই ও মাটির ওপর দিয়ে দৌড়াদৌড়ি করছে, তার জন্য একটু বকা দিলাম। আর এই গাছটা দেখছো না, এটা হলো রাম তুলসী গাছ বলে, তুলসী পাতা গাছ আর কি। এই পাতাটা খুবই ভালো, এটা যদি একটু রস খাওয়া যায় না, ঠান্ডা লাগলে পরে কমে যায়, ভালো। সকালবেলা যদি একটু খাওয়া যায়, অনেক সময় চা করলে পরে চায়ের মধ্যে দিয়ে ফুটিয়ে খাওয়াও ভালো। আর এইটা হলো আমাদের, আমার ঘরের সামনে একদম দরজার পাশেই তুলসী গাছ রাখা রয়েছে। তুলসী গাছের পাতাগুলো কি সুন্দর লাল লাল না দেখতে। আমি জানি না এই তুলসী গাছটার নাম কি, তবে এরকম লাল লাল হয়। তো সকালবেলা ও আবার গিয়ে বাজার করে নিয়ে আসলো। আর বাজার থেকে নিয়ে এসেছে বড় একটা বাঁধাকপি। আর শীতের সময় বাঁধাকপি, ফুলকপি, যে কোনো সবজি, এখন শীতের সময়টা কি বলো তো, ঘরে সবসময় শাকসবজি থাকবে। আর নিয়ে এসে দুটো বেগুন, বড় বড় কালো বেগুন, খুব সুন্দর ছিল বেগুনগুলো। তো এই দুটোকে তুলে রাখলাম। আর এখানে নিয়ে এসেছিলো হলো কি বলে পেঁয়াজ কলি। এই বছর মানে প্রথম আজকেই পেঁয়াজ কালি খেলাম। তো এখানে আর নিয়ে এসেছিলো হলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলো খুবই ফ্রেশ ছিল, ধরেই বুঝতে পেরেছিলাম খুব ফ্রেশ। আর মাছটা খুবই তাজা ছিল। অনেক সময়, বেশিরভাগ সময় হয় দেখবো তেলাপিয়া মাছ কাটতে গেলে না পেটে পিত্তি গলে যায় আর কি, কিন্তু একটা মাছেরও আজকে মানে পেটের পিত্তি গলেনি আর কি। খুব সুন্দর মাছগুলো একদম ফ্রেশ তাজা ছিল। আর নিয়ে এসেছিলো হলো ওটাকে কি বলে, ভোলা মাছ বলে, অনেকে পোয়া মাছও বলে মনে হয়। তো ভোলা মাছগুলোও খুব সুন্দর ছিল। আর কালারগুলো দেখেছো ভোলা মাছের, একদম লাল লাল, দারুণ কালারটা ছিল। হয়তো কালার মেশাই কিনা জানি না, কিন্তু খুব ভাল লাগছিল দেখতে। আর তেলাপিয়া মাছগুলো মনে হয় মানে জ্যান্তই ছিল, হয়তো মানে ঘন্টাখানেক আগে বা আধা ঘন্টা আগেই মারা গেছে। আর মাছগুলোকে আমি কেটে নিচ্ছি। আজকে দু রকম মাছ করব না, তো ভাবলাম যে ফ্রিজে রেখে দিই, একবারে কেটে পরিষ্কার করেই রেখে দিই, বারবার করে কাটতে ভালো লাগে না। আর মাছটা কাটতে আমার বেশ অনেকটা সময়ই লেগেছে, আমার অনেক সময় লাগে কাটাকুটি করতে। আমি না অত তাড়াহুড়া করে কাজ করতে পারি না, একটু আস্তে আস্তেই করি। আমার যেমন আমি মানে আমার পছন্দ যেমন আমি সেরকম বুঝেই করি, ওই তাড়াহুড়া করবো ওইসব আমি পারিই না, সত্যি বলতে পারিই না তাড়াহুড়ার কাজ। তো যাই মানে কী বলতো, যেটা করি ভালো করে করার চেষ্টা করি এই।
আর এদিকে আমি মাছগুলোকে খুব ভালো করে কেটে নিচ্ছি, একদম পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে কেটে নেব। তো মাছগুলো কাটা হয়ে গেছে, তারপর আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে ধুয়ে নিয়েছি, একদম কষলে কষলে ধুয়ে আমি মাছগুলো আলাদা করে রেখে দিচ্ছি। এখানে আমি ভোলা মাছগুলো রেখে দেবো, তেলাপিয়া মাছটাই করবো আজকে। আর ভাবছি একটু বেগুন আলু দিয়েই করবো। ও বললো বেগুন আলু দিয়ে করো মাছটা, তো আমি বললাম ঠিক আছে, ও যেমন খেতে চায়। বেশিরভাগ সময় আমার পছন্দ মতনই করি। ওকে জিজ্ঞাসা করি, ও বলে তোমার যেমন ইচ্ছে হয় তুমি তেমন করো। তো আমি বললাম ঠিক আছে, এরমভাবেই করি। আর অনেক দিন পরেই তেলাপিয়া মাছটা এনেছে। আর কী বলো, যখন যেই মাছটা খাওয়া হয় না খুব খাওয়া হয়, আর যখন খাওয়া হয় না তো খাওয়া হয়ই না, এরম টাইপের। অনেকদিন পরে এনেছে তো ভালো লাগলো, দেখেও ভালো লাগলো, শান্তি লাগলো যেন। কিন্তু মাছের কাঁটাগুলো এত শক্ত ছিল, আমার আঙুলগুলো পুরো ফুটো ফুটো হয়ে কেটে কেটে গেছে। অনেকদিন পরেই মাছটা কেটেছি আর কি। ও বললো আমি কেটে দিতাম, আমি বলছি না থাক আমিই কাটি। আর এখানে আলু পেঁয়াজ কলিটা ভাজা বসিয়ে দিলাম, আর এটা ভেজে নিয়ে আমি এখানেই আবার মাছটাও বসিয়ে দেবো। তো দেখতে থাকো তোমরা বন্ধুরা আমার ব্লগটা, যদি ভালো লেগে থাকে সামান্য কিছু তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আছো তাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আমার এই পরিবারে। আর দেখো ওখানে ভাজা হয়ে গেছে, আমি এখানে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভালো করে একটু লাল লাল করেই ভেজে নেব আমি। আর মাছগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি বেগুন আর আলুটা কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, ওটা দিয়েই ভেজে নেব। আর একটু টমেটো দেব। আর হলো মশলা আমি বেটে নিয়েছি শিলে, মশলায় দিয়েছি হলো জিরে আর হলো মানে সাদা জিরে, আর একটু আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর একটু ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, একদমই ছোট্ট, দিয়ে আমি ওটাকে বেটে নিয়েছি। পেঁয়াজ আমি দিই না সচরাচর, আজকে মনে হলো কি একটু দিই, দিয়েই দেখি কেমন লাগে। আর এই তো মশলা আমি ফোড়ন দিয়েছিলাম তেজপাতা, সাদা জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে আমি মশলাটা দিয়ে একটু কষিয়ে টমেটো দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়িচাড়িয়ে কষিয়ে আমি আবার এর মধ্যে যা যা লাগে হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, লবণ, যা যা দিতে হয় দিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটিয়ে নিয়ে আমি মাছ টাছ দিয়ে দেবো, যা মানে যেমন করে করে। আমি একটু আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। এই তো মাছের ঝোল। আমি একটু নামানোর আগে এখানে গরম মশলার গুঁড়ো দিয়েছি, ধনেপাতাও দেওয়া যেত, মানে ছিল ফ্রিজে, কিন্তু আর দিইনি, মনে হলো একটু গরম মশলার গুঁড়োই দিই। আর এই শীতকাল পড়লে ওই সব কিছুতেই ধনেপাতা দেওয়া হয় তো অতিরিক্ত ধনেপাতা খেতে খেতে বিরক্ত লেগে যায়। আর এদিকেই তো কথা বলতে বলতে আমার দেখো ঝোলটা ফুটে গেছে, আর আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। এরপরে বেগুনের টুকরোগুলোও দিয়ে দেবো আর একটু ফুটলে পরে, যেহেতু বেগুনগুলো ভেজেই নিয়েছি, আর বেগুন তো রান্না হতে বেশি সময় লাগে না। আর আমার এই তো রান্না আজকে এই ছিল, এর বাইরে আর কিছু করিনি। তো যা যেটুকুনি করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর মাছের ঝোলটা মোটামুটি ভালো হয়েছিল। আমি বলছি নিজের রান্না নিজেই ভালো, দেখো আমি না বললে কে মানে কি করে বুঝবে তোমরা, তাই না? আমি খেয়েছি, আমার ভালো লেগেছে, আমি সেটাই তোমাদের বলেছি। আর এই দিকে গরম গরম ভাত হয়ে গেছে। আমি একবেলারই ভাত করি, যেহেতু ঠান্ডা তো গরম গরম খেতেই ভালো লাগে। সবাইকে টাটা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি।